যে এনসিপি জয়েন করেনি বা সে কেন। আমার কাছে এটাকে রাজনৈতিক কৌশল মনে হয়, এটা আসলে কতখানি কাজ করবে আমি জানি না, কিন্তু আমার কাছে যেটা মনে হয় যে আপনি যদি দেখেন আমরা যে মিনিমাম এত কিছুর পরেও যে মিনিমাম যে একটা এক্সপেকটেশন ছিল যে আপনি পলিটিক্যাল স্ট্রাকচারে একটা পরিবর্তন আনবেন জুলাই সনদের মাধ্যমে, সেটাকে আমরা পেয়েছি। এই চুরাশিটা অনুচ্ছেদের কথা বলা হয়, অনেকে স্ট্যাটিস্টিক্যাল হিসাব দেন যে এর মধ্যে পঞ্চাশটাতে একমত আছে বা চল্লিশটাতে একমত আছে, মাত্র নয় দশটাতে আমরা দ্বিমত পোষণ করছি, এটা আসলে অত গুরুত্বপূর্ণ কিছু না। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে নয় দশটা জিনিস সবচাইতে গুরুত্বপূর্ণ আপনার পলিটিক্যাল সিস্টেমে বা স্ট্রাকচারে চেঞ্জ করার জন্য, সেগুলোতেই নোট অফ ডিসেন্ট আছে। আপনি যে চেক অ্যান্ড ব্যালেন্সের কথা বলা হয়েছে, আমরা যে দেখেছি যে আপনি দুই হাজার একে বলেন বা দুই হাজার আটে বলেন, আমরা দেখেছি যে অরবিট্রারিলি কনস্টিটিউশনটা চেঞ্জ করাটা একটা সমস্যা তৈরি করে। বিচারপতির বয়সসীমা বাড়ানোর মাধ্যমে একবার আমরা সেই সমস্যা তৈরি করেছি, তত্ত্বাবধায়ক সরকার বাতিল করার মাধ্যমে আমরা সেটাকে তৈরি করেছি। এইটাকে আটকানোর যে মেকানিজমটা প্রপোজ করা হয়েছে, যেটা হয়তো কমপ্লিটলি ফুল প্রুফ না, তারপরেও যেটা প্রপোজ করা হয়েছে উচ্চকক্ষ এবং প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, সেখানে নোট অফ ডিসেন্ট আছে, সেটাতে রাজনৈতিক দলগুলো একমত হতে পারেনি। সেটার কি ভবিষ্যৎ আমরা জানি না। আমরা দেখেছি যে কনস্টিটিউশনাল যে পজিশন বা ওয়াচডগ যে পজিশনগুলো আছে, যেগুলো আমরা অতীতে সবসময় দেখেছি সরকারি দল নিয়ন্ত্রণ করে, দুদক নিয়ন্ত্রণ করে হচ্ছে এক্সিকিউটিভ, হিউম্যান রাইটস কমিশন নিয়ন্ত্রণ করে এক্সিকিউটিভ। তো তারা তাদের মানে এই বডিগুলোকে তৈরি করা হয়েছে এক্সিকিউটিভকে অ্যাকাউন্টেবল রাখার জন্য, সেটার কোনোটাই তারা করছে না। এইটার অ্যাপয়েন্টমেন্ট চেঞ্জের যে প্রসিডিওরটা, সেটাতে নোট অফ ডিসেন্ট, তত্ত্বাবধায়ক সরকার নোট অফ ডিসেন্ট। তার মানে আপনি যে মূল যেই পরিবর্তনগুলো প্রত্যেকটাতেই নোট অফ ডিসেন্ট আছে, এবং এই নোট অফ ডিসেন্টের ভবিষ্যৎ যদি আমি না জানি, তাহলে তো আসলে আমি ঠিক বুঝতে পারছি না যে জুলাই চার্টার মাধ্যমে আপনি আসলে কোনো ধরনের পরিবর্তন করতে পারছেন কিনা। আমার কাছে যেটা মনে হয় যে এনসিপি এই জায়গাটায় একটা পজিশন নেওয়ার চেষ্টা করেছে যে আমরা রিফর্মের বেসিসে আমরা হচ্ছে কি একটা ইসে করছি, এবং এইটা যে এগেইন এইটা যে আমি যে খুব প্রিন্সিপাল পজিশন বলতেছি আমি সেটা বলতেছি না, আমি বলতেছি এটার পলিটিক্যাল একটা স্ট্র্যাটেজি আছে। পলিটিক্যাল স্ট্র্যাটেজিটা হচ্ছে পার্টি খুব সম্ভবত তার নিজস্ব একটা আইডেন্টিটি তৈরি করার চেষ্টা করছে এই রিফর্মকে কেন্দ্র করে। এটাতে তারা সফল হবে কি ব্যর্থ হবে সেটা ভবিষ্যৎ বলতে পারবে, বাট অফকোর্স এটা একটা স্ট্র্যাটেজি, কারণ আমরা এটাও বুঝতে পারছি যে সনদে কিছু জিনিসপত্র যদি মেনে নেওয়া হয় তাহলে হচ্ছে গিয়ে তারা হয়তো সাইন করবেন। যে পাথওয়ে নিয়ে তাদের বক্তব্য আছে সে পাথওয়ে নিয়েও তো কোনো আলোচনা হয়নি, সেটাতে যদি কোনো ঐক্যমত্য হয় তাহলে হচ্ছে গিয়ে তারা সাইন করবেন। মানে তারা একটা ভিক্টরি ক্লেম করার চেষ্টা করছেন এই জায়গাটা থেকে, যেটাকে হয়তো ভবিষ্যতে তাদের ইলেকটোরাল এবং ভবিষ্যৎ পলিটিক্সে তারা ইউটিলাইজ করবেন। সো একটা কৌশল এটা, যে এটা কতখানি কার্যকর হবে সেটা ডিপেন্ড করবে এটা থেকে কতটুকু ক্রেডিট তারা নিতে পারবে।